সে বেহুলা তোমাদের ছেড়ে কি করে থাকবে বাবা? মা, আমি যে তোমাকে ছেড়ে থাকতে পারবো না।
বেহুলা, বেহুলা,
মাগো তোমায় ছেড়ে
বেহুলা,
কেমন করে আমি যাব পরের ঘরে।
বেহুলা,
মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে। মা,
কাঁদিস না মা,
আমি কি করে তোমাকে ছেড়ে থাকবো মা?
বিধির বিধান, যেতে হবে।
আমি কিছুতেই তোমাকে ছেড়ে যেতে পারবো না, আমি কিছুতেই পারবো না তোমাকে ছেড়ে যেতে। মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে। বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে। কেমন নিয়ম মাগো, কেমন নিয়ম মাগো, জগৎ সংসারে তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে। তিলে তিলে করলে বড় স্নেহ মায়া দিয়ে সব কিছুকে নিঃস্ব করে দিলে পরের হাতে।
তিলে তিলে করলে বড় স্নেহ মায়া দিয়ে সব কিছুকে নিঃস্ব করে দিলে পরের ঘরে। বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে। আমি তোমাকে ছেড়ে কি করে থাকবো বাবা? সব মেয়েরই জীবনে মা আসবে এমন দিন, কোনদিনও শোধ হবে না মায়ের দুধের ঋণ। সব মেয়েরই জীবনে মা আসবে এমন দিন, কোনদিনও শোধ হবে না মায়ের দুধের ঋণ। মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে, বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে, আমি যাব পরের ঘরে, আমি যাব পরের ঘরে। বাবা
বেহুলা,
তবে কি শেষ আমাকে বিদায় নিয়ে চলে যেতে হবে বাবা?
হ্যাঁ মা।
এই বিদায় শব্দটি ছোট হলেও এই বিদায় যে কোনো ছোট কথা না মা। যে বাবা মাকে এতদিন আপন করে রেখেছিলাম তাদেরকে ছেড়ে আমাকে চলে যেতে হবে ঠাকুর, আমাকে চলে যেতে হবে।
বৈবাগ মশাই কিছু বলবেন?
আবার ঘটকে তুলে দিলাম, আবার ঘটকে নিজের মেয়ের মতো দেখবে, করে যে ভুল করে থাকে নিশ্চয় ক্ষমা করে দেবে।
হ্যাঁ বেশ।
ওগো ভালো করে সপিও গো বাবা, ওগো তোমারি চামতার হস্তে গো বাবা, ওগো তোমারি চামতার হস্তে বাবা। ওগো ভালো করে সপিও গো বাবা, ভালো করে সপিও গো বাবা, তোমার চামতার হস্তে গো বাবা, তোমার চামতার হস্তে। বিদায়।